দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে। সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এখানে একটা দেখতেছি মার্শাল্লাহ, আমরা এখান থেকে শুরু করতে চাই। এর দাম কত কি চাইছিলেন? সত্তর। আচ্ছা, কাস্টমারের সর্বোচ্চ কত দাম বলছে? হ্যাঁ, ষাট বলছে না? বয়স কেমন আসতে পারে? বয়স ছয় থেকে সাত মাস। আচ্ছা, কাস্টমারে ষাট হাজার টাকা দাম বলছে। দেখি ভাই একটু। আচ্ছা, চাওয়া দাম সত্তর হাজার, বয়স ছয় থেকে সাত মাস এর মধ্যে আসবে। তবে ক্রোজ জাতের কিন্তু ষাঁড় বাছুর। আচ্ছা, এটা লাস্ট একবারে যেটা বেচবেন ওইটাই বলে দেন তো। পঁয়ষট্টি হলে বেচবেন না? ধন্যবাদ। এটা পঁয়ষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই কিন্তু। বাচ্চাটা মাশাল্লাহ খুব সুন্দর। দর্শক, আমরা এই যে এই পাশে একটা হাই কোয়ালিটি দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ। দাম কত?
চা দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। বয়স কেমন হবে? বয়স চার মাস। কাস্টমারের দাম দেয় কত? সত্তর ভাঙতে কয়, সত্তর ভাঙতে কয় কাস্টমারে এটা। আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে?
বাহাত্তর হলে তো।
বাহাত্তর হলে দেওয়া যাবে, বাহাত্তর হাজার। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন।
Zero nine double one eight nine zero two seven eight.
Zero nine double one eight nine zero two seven eight. ঠিক আছে ভাই, ভালো ভাই। কত দাম ভাই? সত্তর। কত বলতেছে ভাই কাস্টমারে? তেষট্টি চৌষট্টি। বয়সটা কত মাস আসতে পারে ভাই? সাত থেকে আট মাস। বাচ্চা তো ক্রস না?
কত ভাইরাল
এটা লাস্টে কত দেওয়া যায় ভাই?
ভাই? শোনেন, ওর থেকে শোনেন,
একবারে বলে দেন তো একটা দাম। ছেষট্টি হাজার। ছেষট্টি হাজার।
ষাটের দুই হাজার কম।
ষাটের দুই হাজার কম বলছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বেচা কত সুদ বা বেচা কত সুদ পাইলে?
ছেষট্টি উনি বলছে ছেষট্টি।
আমি ষাটের দুই হাজার কম।
ও ভাই, ষাটের দুই হাজার কম বলতেছে, বলুক।
ঠিক আছে দর্শক, আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা চলেন আমরা একটু সামনে যাই, এই পাশে যাই। দর্শক এই যে এই পাশেও কিন্তু দুইটা দেখতেছি আমরা। দাম দর চলতেছে নাকি? কত বললো, কত বললো উনি? উনি দশ ভাঙতে বলে। আচ্ছা, এক লক্ষ দশ ভাঙতে বলে উনি। আপনি কত চান? বাইশ আর দশ। একবারে বেচা কিনা বলে দেন তো, কতর ভিতর হবে বেচা কিনা? বিশ হাজার। এক লাখ বিশ হাজারে বিক্রি করতেছে, আর কাস্টমারে দশ ভাঙতে বলে, এক লাখ দশ ভাঙতে বলে। দুইটা কিন্তু, দুইটা দেখলেন আপনারা। আরেকবার একটু দেখায় এই গরুটা, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই পর্যন্ত সময় দিলুম ওই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
শরীর ভালো আছে না?
হ্যাঁ,
কত বলতেছে চাচা?
দাম বলতেছে ষাট উনষাট,
ষাট উনষাট দাম বলতেছে কাস্টমারের। ষাট উনষাট দাম বলতেছে কাস্টমারের। আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
ওপরে হলেই দেবো, ষাটের ওপরে হলে।
ষাট পার হতে হবে, ষাট পার হতে হবে। আচ্ছা আমরা সামনে যাই, সামনে একটা ভালো গরু দেখতেছি আমরা। কি খবর চাচা?
এই তো বাবা,
কত বলতেছে?
সাত হাজার পর্যন্ত বাবা, সাতষট্টি।
সাতষট্টি। দেওয়া যায় না?
না বাবা,
সত্তর ভাঙ্গে হবে না। সাতষট্টি দাম বলতেছে কাস্টমার, উনি সত্তর ভাঙে দিতে চায় না। তো আমরা এই পাশে কি অবস্থা দেখি এই গরুটার।
ষাট দাম করছে, একটা ষাট দাম করছে, ষাট আর হলো বাহান্ন, তাহলে বাষট্টি।
চাচা কত বলতেছে?
ও ভাই ওগুলো তো আমার হিসাব আছে।
বলেন বলেন কত বলতেছে উনি?
ওর ওগুলো না, এক লাখ তিন হাজার
তিপ্পান্ন। ও এক লাখ তিন দুইটা, এক লাখ তিন হাজার দুইটা। চাচা কত চাইছেন? এক লাখ তিন হাজার টাকা দাম বলতেছে।
গরু ধরে নিয়ে যাও। এই যে একটা কথা কই কি, এই এই বছর টাকা উঠে এটা ফাও হবে, এটা বোনাস। এ বাবা কথা কোনো তাহলে তুই কবু বললাম কথাটা কি কইছে তো শুনছি। এই চার পাঁচ চার ওদের পারিস, তাও কানাক দিলে বাচ্চা দুটো চারশো দেওয়া লাগবে, চারশো। তুই তোমাকে অর্ধেকও দিব না এখন দুইশো চারশো দিয়ে তুই হাসতে নিয়ে যাবি চারশো দিয়ে। চার মাস চার মাস কয় বছর এইবার হয়ে গেছে।
উনি কত চাইছে? পঁচিশ, বাইশ চাইছে না? আচ্ছা ঠিক আছে ভাই।
আপনার সাথে আমার দুশ্মনী আছে।
নেওয়ার কথা কয় নিয়ে যাও, নেওয়ার কথা কয় নিয়ে যাও।
চাচা ভালো আছেন? কত বলতেছে চাচা? কত বলতেছে? পঞ্চাশ ভাঙতে কয়? পঞ্চাশ ভাঙতে কয়। তাহলে পঞ্চাশ ভাঙতে হবে না, পঞ্চাশ ভাঙতে বলে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।